হায় রে আমার মন মাতানো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আবির ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা আমাদের শেষ সীমানায় পড়ছে। আর মূলত শুধু গাভীর ব্যবসা করি ভাই আমি, বকন বাছুর গাভী গরু, কোয়ালিটি ফুল গাভী।
আপনি মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
আর আজকে দেবো হলো বকনের দামে, বকনের দামে আজকে গাভী দেবো দশ হাজার টাকা লিটার হিসাবে বকনের দামে গাভী দেবো আজকে।
বকনের দামে গাভী দেবেন। আচ্ছা আচ্ছা,
দশ জায়গায় যাচাই করে যেন আমাকে ফোন দেয়, ঠিক আছে। আর আমি যেসব কোয়ালিটি ফুল গাভী দেখাবো সব দুই দাঁত, একটা আছে শুধু চার দাঁত, ওটা আপনার জার্সি গাভী হবে।
মোট তিনটা গাভী দেখাবেন।
তিনটা গাভী দেখাবো আজকে, সর্বোচ্চ পঁচিশ প্লাস পর্যন্ত আছে।
দুধের রেঞ্জ কেমন আছে এগুলার? সর্বোচ্চ।
হ্যাঁ
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা পিওর জার্সি একটা।
পিওর একটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত, এর আগে একটা বাচ্চা দিয়েছে, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা দিয়েছে এটা।
দাঁতে কয়টা গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এ বাচ্চা সাতাশ দিন হলো।
কি বাচ্চা সাথে এটার?
এই হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সাতাশ দিন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, ষাঁড় বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
বাচ্চার লাভি টাভি দর্শক দেখান যে কত সুন্দর হয়েছে বাচ্চাটা।
হুম, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে পঁচিশ লিটার, পঁচিশ লিটার।
দুই বেলায় পঁচিশ লিটার দুধ পাচ্ছেন। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
তা তো অবশ্যই তার নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে নেবে, ঠিক আছে। আমার কথা বিশ্বাস করার দরকার নাই। পঁচিশ লিটার চব্বিশ হয় তাই গরু মনে করেন যে মানুষের কাটি খাওয়া দেবো আমি পাবনা জেলার মধ্যে, ঠিক আছে। উনি যদি রিপোর্ট করে চব্বিশ লিটার দুধ আইছে ভাই, তো গরু কাটি মানুষের খাওয়াই দেবো আমি।
দুধ কম হলে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথা। দামটা কেমন রাখছেন এটার?
এটা খুব একটা বেশি দরদাম হবে না, আমরা আমি সীমিত রেটে গরু বিক্রি করতেছি। এটা যে কোনো দর্শক যেতে আগ্রহী হয়, এগুলোর দাম পড়বে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ। সিরিয়ালের এক নাম্বার গাভীটা, অনেক বড় গাভীটা।
এক নম্বর গাড়িটা অনেক বড় গাভিটা, আর গাভিটা শান্তশিষ্ট কত। আর এই যে দেখার পিছের সাইড থেকে দর্শক দেখান, চতুর সাইড আছে একটা বাট দেখান দর্শক, কি বাট হয়েছে তো এটা।
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন, দামটা রাখছিলেন
এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে এক নম্বর গাভিটা।
সিরিয়ালের এক নাম্বার গাভীটা। তো সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
তো দর্শক এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, এটা ফার্স্ট টাইম বাচ্চা, এটা সামনে বাচ্চাটা আছে, প্রথম বাচ্চা, অত্যন্ত শান্তশিষ্ট গাভী, ঠিক আছে।
দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
এটা আরো আসবে, ঠিক আছে। বাচ্চা নয় দিন বয়স, এটা আরো আসবে। অনেক জায়গা উলানে পিছনে দেখেন, অনেক জায়গা দেখেন, অনেক জায়গা, অনেক উলান পালান আসছে।
উলান পালান ভালো আসছে
আর গাভীটা কি,
মাশাআল্লাহ। আর বাচ্চাটা কি বাচ্চার সাথে?
বাচ্চাটা ছেলে বাচ্চা হয়েছে, সামনে বাচ্চাটা চাপাই দাও এদিকে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা?
বাচ্চার বয়সটা আজকের দিন গেলে আপনার এগারো দিন বয়স হবে এটা।
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন হবে।
হ্যাঁ,
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন হবে। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
গাভীটা অনেক বড় গাভী, ঠিক আছে। দুই দাঁতে যে এত বড় গাভী, ঠিক আছে। আমি ব্যবসার লাইফে আমি প্রথম পাইলাম এবার এটা।
দুধটা পাচ্ছিলেন
এটা দুধ পাচ্ছে এবার দুই বেলা দিয়ে আপনার বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। যদি উনিশ লিটার হয় গরু রিটার্ন নিয়ে নেবো আমি আবার।
বিশ লিটার দুধ থাকবে।
হ্যাঁ, বিশ লিটার দুধ থাকবে এটা।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, তার মতো করে নিজে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে। আর দাঁত যে দুইটা বললাম, দুই দাঁতের গাভী, দর্শকের দেখাই দেন আপনি, ঠিক আছে।
হুম হুম
মানুষ তো মানুষ তো খালি বলেই দুই দাঁত চার দাঁত, এভাবে এভাবে কয়জন দেখাই দেয় দেখেন।
হুম দুই দাঁত।
আরে বাচ্চাটা ভবিষ্যৎ কি দর্শকের দেখান একটু,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এ বাচ্চাটা ভবিষ্যৎটা কি তাকে দেখেন একটু।
হুম ভালো বাচ্চা,
ভালো বাচ্চা যেমনি সেমনি মনে করেন যে কোনো মা বোন দোয়াইতে পারবে, দেখেন যে কেউ দোয়াইতে পারবে।
যে কেউ দুধ দহন করে নিতে পারবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা অত্যন্ত শান্তশিষ্ট গাভী।
দামটা কেমন রাখছেন এটার?
এটা বেশি খুব একটা আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখে এটা আড়াইশো দাম পড়বে, এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, সীমিত, একবার আহামরি দরদাম হবে না।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম হবে না।
প্রথম যারা নতুন আপনার খামার উদ্যোক্তা, ঠিক আছে, যে ফার্স্ট টাইম মনে করে গরু নিবে, যে খামার করবে, তাদের জন্য এসব গাভী।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তীটা একবার বকনের দামে দেবো এবার।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, এটা কেবল গা দুই দাঁত হচ্ছে, এটা
দাঁতে দুইটা হচ্ছে মাশাআল্লাহ।
ওই দাঁত দুইটা হচ্ছে।
আহ বাচ্চা দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা হয়েছে। এটা
ষাঁড় বাচ্চা। কতদিন হয় বাচ্চার বয়স?
এটা নয় দিন বয়স হয়েছে বাচ্চার।
নয় দিন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ মনে করেন নয় দিন, এবার মনে করেন চোদ্দ পনেরো চলে আসছে। এটা সতেরো লিটার দর্শকের আমি একবার গ্যারান্টি দেবো আমি।
সতেরো লিটার।
হ্যাঁ, সতেরো লিটার গ্যারান্টি দেবো। প্রথম প্রথম হিসাবে দেখেন গরু গরু বাট হয়েছে কি, গরুটা আবার বাট কি বাট হয়েছে দেখেন দর্শক দেখেন, খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর দুধের গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দুধ টুধ ভালোই আসতেছে না?
হ্যাঁ, এটা আপনার চোদ্দ পনেরো চলে আসছে। এটা যে দর্শক সতেরো লিটার দুধ গ্যারান্টি দেবো, বকনের দামে দেবো এই গাভিটা আমি।
কিরকম বকনের দামে?
বকন একটা কিনতে গেলে দেড় লক্ষ টাকা লাগে, সেই হিসাবে আমি দশ হাজার টাকা লিটার যোগ দিয়ে সারি এক লাখ বাহাত্তর হাজার টাকা বিক্রি করবো এটা আমি।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার বাচ্চা সহ বকনের দামে দিলাম গাভি আজকে।
দশ জায়গায় যাচাই করে যেন আমার থেকে দর্শক নেয়।
দরদাম করা যাবে কি? দরদাম করা যাবে?
না, এটা আমরা ফিস রেটে পড়বে বকনের দাম। এটা বকন কিনতে লাগে দেড় লাখ টাকা। এরকম একটা বকন দর্শক দেখান, এটা বকন কিনতে লাগে দেড় লাখ টাকা, আর বকনের দামে দিচ্ছি গাভী আজকে।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই।
এই যে বাচ্চাটা দেখান দর্শকের, কত সুন্দর, কত সুন্দর একটা বাচ্চা হয়েছে, ফুটফুটে বাচ্চা,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
সুন্দর একটা বাচ্চা হয়েছে, একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
এটা
তো যারা নিবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এটা বকনের দামে দিলাম। মাসুদ ভাই আপনি বহুত প্রতিবেদন করেন, কিন্তু এরকম কোয়ালিটি ফুল একটা একটা বডি বডি সহ গরু বকনের দামে দিয়ে দিলাম। এটা বকন কিনতে লাগে দেড় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
এটা অনলাইনে নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে আমি ঠিকানা দেবো, সেই ঠিকানা অনুযায়ী চলে আসবে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য একটা কথাই বলার, যে যে যেখান থেকে কিনবেন নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে নেবেন, কে কি বললো ওটা দেখে লাভ নাই। আর আমি যেসব গ্রামে যেসব দামে গরুগুলো আমি দেখালাম, আরও দশটা জায়গায় যেন দর্শক যাচাই করে আগে, তারপর যেন দর্শক নেয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, কয়েকটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।